এটা মডেল আছে এটার, এটা এটা এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এগুলো তো ওকে, এখানে তো সবগুলোই দেখানো হয়েছে।
এগুলো আছে আপনার এখানে একটা মডেলের আরো প্রোডাক্ট আছে এদিকে থেকে পঞ্চাশ টাকা এরকম।
পাঁচশো বিশ ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তায় যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানে smart watch, gadget, headphone, charger, data cable, mobile অ্যাক্সেসরিজের ব্যাপক কালেকশন রয়েছে। T W S, neckband headphone, original copy অনেক আপনারা পাবেন। এছাড়াও M ten, M nineteen, M thirty two এরকম অনেক মডেলের টিডব্লিউএস রয়েছে। বর্তমানে বাজারে সবচাইতে বেশি ভাইরাল, যেগুলো বেশি চলতেছে। সো এই ধরনের প্রোডাক্টের অনেক কালেকশন পাবেন। পাশাপাশি সব ধরনের গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা কুরিয়ারেও কন্ডিশনে মালামাল নিতে পারবেন। এছাড়াও চাইলে দোকানে এসে যারা খুচরা কাস্টমার রয়েছেন তারাও এক দুই পিস নিতে পারেন, পাঁচ থেকে দশ টাকা বা বিশ টাকা প্রোডাক্টে বাড়িয়ে। সো বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্ট, গ্যাজেট, অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আপনার তিন inch speaker, U S B rechargeable, memory card দিয়ে বাজে, পেন ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে।
হ্যাঁ,
একটানা আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে।
হুম
যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা, এগুলোর প্রাইস আমরা দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি। এগুলোর রেট আবার জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। ওকে,
আর এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই রেট আপ ডাউন করে কম বেশি।
কম বেশি হয়ে থাকে।
এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা চার দশটা মডেল আছে।
পনেরোটা
এগুলোর প্রাইস আপনার দুইশো পঞ্চাশ থেকে আশি টাকার এর ভিতরেই হয়ে থাকে।
এর ভিতরে হবে।
জি, তারপরে আছে তিন ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল।
ওকে, হ্যাঁ,
এই মডেলটার রেট হচ্ছে দুইশো নব্বই থেকে তিনশো টাকা এর ভিতরে, তিনশো টাকা।
দুইশো নব্বই থেকে তিনশো। এটা কি ভাই এই মডেলটা এই এইরকম?
জি না না এটা জি না না ওইটা অন্যরকম। তারপরে এ একটা আছে ফুল বডি কালারিং মাল স্পিকার, জি এটা রেটও এরকমই কাছাকাছি।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে আছে আপনার কেটিএস মডেল আছে এই ধরনের, এই যে কেটিএস মডেল স্পিকার।
হুম, এটা এলইডি লাইটিং হবে স্পিকারে।
জি জি ভিতরে প্রত্যেকটা স্পিকারের এলইডি লাইট হয়।
হুম, আর জিবি, বুঝতে পেরেছি।
জি, তারপরে এগুলো আছে
দামগুলা বলে দিন ভাই, দামগুলা বলে দিন।
কেটিএস হাজার সাতান্ন মডেল।
হুম
এটার দুই তিনটা কোয়ালিটি। এটা হচ্ছে best quality, original quality China মাল। এটা বাংলাদেশেও ফিটিং করে এবং বানায়, পাতলা কপি মাল। যে আমি অরিজিনালটাই বিক্রি করি।
হুম,
এটা রেট হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা আর কি এর এর ভিতরেই থাকে।
মধ্যে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
তারপরে এটা আছে আপনার দশ সাতাশি মডেল, এরকমই, এটা তিনশো তিরিশ পঞ্চাশ এরকমই বাজেট।
বুঝতে পেরেছি। হুম, তিনশো তিরিশ পঞ্চাশ।
জি,
ওকে,
তারপরে আছে আপনার কেটিএস এর মডেল হাজার সাতানব্বই।
এটা ফোর ইঞ্চির স্পিকার, আর জিবি লাইট হবে স্পিকারে।
জি, ফোর ইঞ্চি স্পিকার এটা। জি, ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন ইউজ করা যাবে এটা।
এটা মাইক্রোফোন ব্যবহার করে, মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই?
জি, এক্সট্রা না, সাথে দেওয়া না এগুলা, কিন্তু এক্সট্রা ইউজ করা যায়।
বুঝতে পেরেছি।
এটা মডেল আছে এটার, এ আর একটা মডেল,
হুম, দুইটার ভিতর পার্থক্য কি ভাই?
জি, এই যে ডিজাইনটা পার্থক্য, যে ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল, হাজার আশি হাজার সাতানব্বই।
শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য। হুম, বুঝতে পেরেছি।
এগুলা দাম দাম কাছাকাছি, এগুলার পাঁচশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা।
প্রাইস পঞ্চাশ টাকার ভিতরে।
জি,
সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই
এগুলো সর্বনিম্ন পাঁচ পিস আমরা ই করি।
সেল করেন আর কি সর্বনিম্ন?
জি, সর্বনিম্ন নিতে পারে, এক মডেল পাঁচটা নিতে পারে এরকমও না, যেমন দুইটা, জি দুইটা দুইটা মডেল তিনটা মডেল মিলে পাঁচটা নিতে পারে।
বুঝতে পাঁচটা বিভিন্ন মডেল বিভিন্ন সাইজের নিল।
মানে আমরা অনলি পাইকারি সেল করি, খুচরা সেল করি না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
স্পিকার আছে এদিকে ডাবল স্পিকারের, জি ডাবল ডাবল দুইটা ডাবল স্পিকার জি তিন ইঞ্চি করে হয়।
এইটা একটু কোয়ালিটি ফুল মনে হচ্ছে দেখে। এক একটা স্পিকার তিন ইঞ্চি করে হবে, তিন ইঞ্চি করে হবে।
জি জি ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা।
আর জিবি লাইট রয়েছে দুইটাতে। ডিজাইনটা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনোটা আছে ভাই?
এই যে জি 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 ভাই, এইগুলা মাইক্রোফোন ইউজ করা যায়। এই যে
এইখানে কয়টা মডেলের মাইক্রোফোন? এইটা এবং এগুলোতে প্রত্যেকটা আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
এই যে এটা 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 এগুলো
দাম কত ভাই এখানে, কোনটার কত টাকা?
এগুলা ভাই পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এর ভিতরেই আর কি আপ ডাউন করে।
পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দুইটা মডেল আছে পাঁচশো থেকে, আর এগুলো আছে ছয়শোর উপরে, ছয়শো থেকে সাতশো টাকা এর ভিতরে।
চার্জিং ব্যাকআপ তো চার পাঁচ ঘন্টা করে দিবে আর কি,
জি এরকমই, একদম সর্বনিম্ন থাকলেও তিন ঘন্টা থাকবে।
সর্বনিম্ন তিন ঘন্টা। ভিতরে কি চার্জার দেওয়া আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটারই চার্জার কেবল দেওয়া থাকে।
ডাটা কেবল দেওয়া থাকবে, মোবাইলের ইউএসবি যে কেবলটা থাকে।
জি প্রত্যেকটা চার্জার। হ্যাঁ, এবং এই ধরনের প্রোডাক্ট আছে যেগুলা, এগুলো হচ্ছে আপনার সাথে রিমোট আছে, ডিসপ্লে সিস্টেম, রিমোট ডিসপ্লে সহ কেটিএস এর মাল, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, হ্যাঁ,
এগুলা চার্জ থাকে চার থেকে পাঁচ ঘন্টা এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ওয়্যারলেস স্পিকার, চার ইঞ্চি স্পিকার, মাইক্রোফোন ব্যবহার করা যাবে
জি চার জি মাইক্রোফোন ব্যবহার করা যাবে। এটা রেট হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকা এর ভিতরে আর কি।
ছয়শো আশি টাকার ভিতরে, বুঝেছি।
হ্যাঁ, কোয়ালিটি নিতে চাই এই প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা, এর পরবর্তীতে I karaoke box.
জি এগুলা কোয়ালিটি অনেক ভালো।
হুম, এটার সাথে কি মাইক্রোফোন দেওয়া আছে?
এটা জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে।
ওকে, এটা একটু দেখি, মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু খুলে দেখান।
জি এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি। জি কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি এরকম, বিল কোয়ালিটি ভালো তো। আর মাইক্রোফোনটা এই হচ্ছে আসলে মাইক্রোফোন, তারা আসলে কথা বলতে চায়।
মাইক্রোফোনটা এই যে সাথে এই মাইক্রোফোনটা আছে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার বড় সাইজ হচ্ছে যেটা,
এটা এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ফোর ইঞ্চি, চার ইঞ্চি, আর এটা হচ্ছে তিন ইঞ্চি, চার ইঞ্চি।
তিন ইঞ্চি আর চার ইঞ্চি।
এটা হ্যাঁ মাইক্রোফোন।
সেক্ষেত্রে বক্স এবং মাইক্রোফোন দুইটা একটু বড় হবে এরকমটা।
এবং একটু ছোটোর ভিতরে এটা আছে কুলার, কুলার বক্স, এই যে এটা।
এটার সাথে মাইক্রোফোন আছে
হ্যাঁ, প্রাইস আমরা বিক্রি করি বারোশো থেকে শুরু।
বারোশো থেকে স্টার্ট।
হ্যাঁ বারোশো থেকে শুরু, এটা বিক্রি করি সতেরোশো, আঠারো, দুই হাজার এরকম, মানে এক এক সময় এক একটা প্রাইস কিনা বেশি বলে।
হুম, আর এগুলোর তো সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং সাউন্ড কোয়ালিটির জন্য প্রাইসটা অনেক বেশি।
অনেক ভালো সাউন্ড কোয়ালিটিগুলো, সাউন্ডের জন্য। জি এগুলো আছে আপনার পঁচিশশোর উপরে রেট এগুলার, পঁচিশশো তিন হাজার এরকম আপ ডাউন করে, যখন কিনা বেশি থাকে প্রাইসটা।
ওকে,
আর আমরা পাইকারিতে কোনো মাল দেয়া গেছে বড় যেগুলো হাজারের উপরে, এগুলো দশ বিশ টাকা লাভ করি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তার মানে কেউ যদি নেয় তাহলে পাইকারি ব্যবসা করতে চাইলে আপনাদের কল করলে তখন জানতে পারবে যে রেটটা কত হয়।
আমাদের প্রফিট মার্জিন। হ্যাঁ
দেখা গেল একজন আইসা তো ছয় মাস পরে ভিডিওটা দেখতে পারে, অনলাইন তো লাইফ টাইম ভিডিওটা থাকবে
জি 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 দেখতে পারেন। হ্যাঁ, এগুলো আমাদের প্রাইসগুলা মানে কন্টিনিউ আপ ডাউন করে আর কি, কন্টিনিউ আপ ডাউন করে।
কন্টিনিউ। বুঝতে পেরেছি।
চায়না মালের রেট সব সময় এক থাকে না।
কালকেই বাড়তে পারে আবার।
ইউএসবি মাল আছে, তারপরে এদিকে যে ডি সেভেন থেকে শুরু করে,
ইউএসবি মাল যেগুলো হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভি, এছাড়াও ল্যাপটপ ইউজ করার জন্য বেশি নেয় চার্জার দিয়ে।
জি জি জি
বিভিন্ন মডেলের আছে এখানে ইউএসবি মালের।
বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইজের আছে। যেমন এই যে ডি সেভেন, এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট, ভালো, এটা আমরা তিনশো টাকা সেল করে থাকি বর্তমান।
বুঝতে পেরেছি। বর্তমানে এখন বুঝতে পেরেছি।
জি, তারপরে আপনার এইখানে টি সিক্স টি টোয়েন্টি দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমরা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা এর ভিতরে আসি।
আচ্ছা, এরপর তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি, বুঝেছি।
জি, পাইকারি প্রাইস এগুলো।
একদম হোলসেল, দুই তিন পিস পাঁচ পিস করে নিতে পারবে আর কি। আচ্ছা, এই এইখানে তো সবগুলোই দেখানো হয়েছে মনে হয়।
এখানে হটমাই কোম্পানি ইউএসবি, হটমাই কোম্পানির প্রোডাক্ট আছে, এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এটাও কি আপনার ইউএসবি? এইটা মনে হয় সাউন্ড একটু বেশি হবে, বক্সটা অনেক বড় দেখা যাচ্ছে।
জি জি, এগুলো সাইজও সাইজও একটু বড়। এটা দুইটা প্রোডাক্ট আছে হটমাই, একই ক্যাটাগরি জিনিস।
হুম, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার পাঁচশোর উপরে প্রাইস, আর এটা চারশোর উপরে,
ওকে, পাঁচশোর ওপরে আর হচ্ছে চারশোর ওপরে,
চারশো চারশোর উপরে। হ্যাঁ, এরকম আমরা চারশো বিশ তিরিশ টাকা, আর এটা হচ্ছে পাঁচশো বিশ পঞ্চাশ টাকা এরকম পাইকারি প্রাইস।
পাঁচশো বিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তাহলে উইথ ব্লুটুথ, সাথে ব্লুটুথ সিস্টেম, এটা এসি প্লাস ডিসি।
ও বুঝতে পেরেছি। হুম, এটা ব্যাটারি বিল্ড করা রয়েছে আলাদা করে।
আর এটা হচ্ছে কারেন্ট কারেন্টে চলে, আর এসি সরাসরি লাইন দিয়ে চালাইতে পারবেন এবং ই দিয়া ব্লুটুথ সিস্টেমেও চালাইতে পারবেন।
বুঝতে পেরেছি। এক বছর ওয়ারেন্টি দেখা যাচ্ছে, ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি আমরা দিই, এমনি সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা, সমস্যা নেই।
বুঝতে পেরেছি। এটার প্রাইস কত বর্তমানে?
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা হোলসেল, তাও হোলসেল, রিটেলার না কিন্তু।
জি, হোলসেল প্রাইস এগুলো।
ওকে, আচ্ছা, এরপরে
আমাদের এখানে যেটাই মানে সবগুলোই আমরা হোলসেল প্রাইসে করি, আমরা রিটেল সেল করি না।
বুঝতে পেরেছি।
কোয়ালিটির মাল এগুলো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, ফুল মেটালের, ফুল মেটালের।
এই ধরনের প্রোডাক্ট, এটার ভিতরে চার পাঁচটা প্রোডাক্ট এই এস মডেল আছে,
বুঝতে পেরেছি।
একটা মড
ওকে,
সাইজ ভিন্ন সাইজ মডেল আছে, এম নাইন এম টেন, এগুলা কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল ছোটোর ভিতরে।
বিভিন্ন ধরনের সাউন্ড কোয়ালিটিও ভালো হবে।
জি, সাউন্ড কোয়ালিটিও ভালো।
চার্জিং ব্যাকআপ তো মনে হয় ফুল সাউন্ডে শুনলে
সর্বনিম্ন হ্যাঁ সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা এগুলো চলবে, আর এগুলো আরো বেশি থাকে চার্জ, সাত আট ঘন্টার মতো ব্যাকআপ দেয়।
অনেক সুন্দর কোয়ালিটি।
জি না, মাস্টার কপি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, মাস্টার কপি, কিন্তু একদম সেম করার চেষ্টা করেছে তারা, একদম দেখে মনে হবে না যে এটা আসলে মাস্টার কপি।
জি, আমাদের এখানে হ্যাঁ জি জি জেবিএল এর এই জেবিএল এর আরো প্রোডাক্ট আছে এদিকে, এই একটা প্রোডাক্ট আছে, প্রাইস এটা হচ্ছে তিনশো আশি টাকা, এটা হচ্ছে চারশো আশি টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা, এরকম প্রাইস।
সো দেখতেই পাচ্ছেন এখানে তার কত টাকা প্রাইস এখানে? হুম,
এভাবে দেখাইলে বুঝবো, তিনশো আশি টাকা, চারশো আশি আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা। জেবিএল এর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো, সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে।
বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে কত পিস।
আর হ্যাঁ, কোয়ান্টিটি। এই এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায়, ওই মালটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম।
পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই মালটাই নর্মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা।
হুম,
কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে, যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে।
বিভিন্ন
উপরে সুন্দর এলইডি লাইট আছে, সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট।
হুম বুঝতে পেরেছি। তো ওকে গাইস, দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে হবে। এখানে ইউএসবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট, আর এখানে মোডও দেওয়া রয়েছে, মোড চেঞ্জ করতে পারবেন। সো কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন। আর যেহেতু আর জিবি রয়েছে, অনেক সুন্দর একটা নাইট মোড আপনারা একটা লাইটিংও পাবেন। সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট, এগুলো রানিং মডেল, সবসময় এগুলো চলে, বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে
যে জেবিএল এর এই একটা প্রোডাক্ট আছে, এটা আছে, এটা আছে। তারপরে আপনার এই এখানে
জেবিএল এর এই প্রোডাক্টটা, এই পাশের এই প্রোডাক্টটা অনেক জনপ্রিয়।
ট্রান্সপারেন্ট, এটা এটা আছে ট্রান্সফরমার। এই প্রোডাক্টটার ভিতরে সব কিছুই দেখা যায়, লাইটিং মাল,
ট্রান্সফার, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ এলইডি লাইটও আছে,
সো দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইটও রয়েছে, দেখতে পাচ্ছেন। সো যদি কারো প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন, এগুলো হোলসেলে নিয়ে কিন্তু।
অনলাইন প্রোডাক্ট আছে।
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামাল আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।